আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের জন্য কিছু জিনিসপত্র এসেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে আমার মা চারটা বিছানার চাদর পাঠিয়েছে। আর বাংলাদেশি চাদরগুলো কিন্তু বরাবরের মতো খুবই ভালো হয় এবং সুন্দর হয় এবং ব্যবহার করেও খুব আরাম পাওয়া যায়। তো আমি প্রথমত মাকে বলেছিলাম যে আমার জন্য দুটো চাদর কিনে দিয়েন। আমার মা আমার জন্য চারটা চাদর কিনে দিয়েছে। তো চাদরগুলো এত সুন্দর, এত সুন্দর কি বলবো। তো ফার্স্ট অফ অল এই যে এই চাদরটা, এই চাদরটা খুবই সুন্দর। আমি জানি না যে ক্যামেরা এটা কেমন দেখা যাচ্ছে। মেরুন এবং লাল এবং সাদা মানে কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পুরোই একটা রেডের মধ্যে। এই চাদরটাও খুব সুন্দর। প্রত্যেকটা চাদরই আমার খুব ভালো লেগেছে, আমার কাছে খুব সুন্দর লেগেছে। তবে সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার এই মানে সাদা প্রিন্টের যে চাদরটা, এই চাদরটা, এই চাদরটা তো মানে ভাইরাল একটা চাদর। কারণ বর্তমানে ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই দেখি এই চাদরটা এবং এটার কম্বো সেটগুলো খুব সুন্দর এবং সবাই ব্যবহার করে। তো যাই হোক, মাকে দুটার কথা বলাতে সে চারটা দিয়ে দিয়েছে। মা বলতেছে যে না, এই আমি বারবার লোক পাবো কোথায়, এখন যেহেতু লোক পাইছি আমি তার কাছে চারটা চাদরই দিয়ে দিব। তো মা চারটা চাদরই কিনে দিয়েছে। তারপরে এই চাদর, এই চাদরটাও খুব সুন্দর কালারটা, মানে পাতা কালারের মধ্যে কালো এবং সাদা সু খুব সুন্দরভাবে এটা ফুটছে। তো আমি এটা যখন বিছানায় বিছাবো সেটা আপনাদের সাথে একটু একদিন শেয়ার করব। আর মা যেহেতু দিন বেঁচে আছে ততদিনই এত ভালোবাসা পাওয়া যাবে, মা না থাকলে হয়তো আর এই ভালোবাসাগুলো পাবো না। তো আমি এই চাদরগুলো মার মার দেয়া, মা কিনে দিয়েছে এবং মা আগ্রহ করে, মানে সে বুড়া মানুষ, বয়স মানুষ, তারপরও যে গিয়ে আমার জন্য কিনে দিয়েছে, এটাই অনেক কিছু আমার জন্য। আর মা আছে বলেই মনে হয় এরকম করে। তো এই তো আমি সাদা চাদরটা বিছানায় মানে পেরেছি, তো খুবই সুন্দর লাগছিল বিছানায়, মানে মানে ই করার পরে, বিছানোর পরে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?